আসসালামু আলাইকুম। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অশেষ ধন্যবাদ। আজকে আমি আপনাদের মাঝে যে প্রোডাক্ট নিয়ে ভিডিও করতে চাচ্ছি সেটা হচ্ছে সুপ্রিম সিডের একটি বরবটি আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে। তো গাইজ, আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন অশেষ ধন্যবাদ। আর নতুন হলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন, আর ফেসবুক পেজ হলে অবশ্যই লাইক দিবেন এবং শেয়ার দিবেন। তো গাইজ, আজকে আমি যে বরবটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে হীরা বীজ, সবজি বীজের সেরা সুপ্রিম হীরা, উচ্চ ফলনশীল বরবটি সুপ্রিম ২৮। আপনারা দেখতে পাচ্ছেন মিনি প্যাকেট সুপ্রিম সিডের একটি প্রোডাক্ট। তো গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন ভালো মানের বরবটি বীজ খুঁজতেছেন তাদের জন্য সুপ্রিম সিড বাজারে নিয়ে আসছে সুপ্রিম ২৮। আপনারা দেখতে পাচ্ছেন সুপ্রিম ২৮, এটা মিনি প্যাকেটের একটি প্যাক সাইজ। এটা মূলত মিনি প্যাকেটের একটি প্যাক সাইজ বরবটি আপনারা দেখতে পাচ্ছেন। এটা মাত্র 10 গ্রাম, 10 গ্রামের প্যাক সাইজ, দাম মাত্র 50 টাকা। এই 10 গ্রামের এই প্যাক সাইজের দাম মাত্র 50 টাকাতে পেয়ে যাচ্ছেন বরবটি সুপ্রিম ২৮, উচ্চ ফলনশীল বরবটি সুপ্রিম ২৮। আপনারা দেখতে পাচ্ছেন মিনি প্যাকেট সুপ্রিম সিডের একটি প্রোডাক্ট। তো গাইজ, ধন্যবাদ আপনার সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।